রহস্যের এক মহাসমুদ্রের নাম আল কুরআন। কিন্তু আমরা কি কখনো গভীরভাবে ভেবেছি কেন এই মহাগ্রন্থের শুরুটা হলো এমন কিছু অক্ষর দিয়ে যার অর্থ আজও মানুষের বুদ্ধির অগম্য রয়ে গেছে? আজ আমরা সূরা আল বাকারার প্রথম 7টি আয়াতের গভীরে ডুব দেব, তবে সাধারণ তাফসির বা বাহ্যিক ব্যাখ্যায় নয়। আজ আমরা দেখব হজরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি, হজরত শায়েখ মুহিউদ্দিন ইবনে আরাবি রহমতুল্লাহি আলাইহি এবং হজরত হাফিজ সিরাজি রহমতুল্লাহি আলাইহির মতো মহান সুফি সাধকদের আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে এই আয়াতগুলো কিভাবে প্রকাশ পায়। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ শেষের দিকে একটি বিশেষ সত্য অপেক্ষা করছে যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে। আলিফ লাম মিম আধ্যাত্মিক অনুবাদ, অসীম ও সসীমের মিলনস্থলে এমন এক সংকেত যার অর্থ কেবল পরম প্রেমাস্পদ ও তার প্রেমিকের মাঝেই সীমাবদ্ধ। সুফি সম্রাট হজরত মাওলানা রুমি রহমতুল্লাহি আলাইহি বলতেন, ভাষার কাজ হল মনের ভাব প্রকাশ করা, কিন্তু প্রেমের কোনো ভাষা নেই। আলিফ লাম মিম হল সেই নীরবতার ভাষা। সুফিদের মতে আলিফ প্রতীক আল্লাহর একত্ব ও অদ্বিতীয়তার, সোজা, নিরাকার, সবকিছুর উৎস। মিম হল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ণতা ও মানবীয় নূরের প্রতীক। আর লাম হল সেই মধ্যস্থতাকারী নূর হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে, যা এই দুই সমুদ্রকে এক করে। হজরত ইবনে আরাবি রহমাতুল্লাহি আলাইহির দৃষ্টিতে এই হুরুফ মোকাত্তায়াত অসীম সত্তা থেকে সৃষ্টির প্রকাশের প্রতীক। এটি আমাদের শেখায় যে কুরআনের গভীরে প্রবেশ করতে হলে আগে নিজের বুদ্ধির অহংকার ত্যাগ করে হাওয়ার ওপর খড়কুটোর মতো সমর্পিত হতে হয়, প্রেমের পথে নিজেকে হারিয়ে ফেলতে হয়। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আধ্যাত্মিক অনুবাদ, এই সেই ধ্রুব সত্যের কিতাব যেখানে সন্দেহের কোনো স্থান নেই। এটি কেবল তাদেরই পথ দেখায় যারা হৃদয়ের অপবিত্রতা থেকে নিজেকে মুক্ত রেখেছে। হজরত শেখ সাদি রহমতুল্লাহি আলাইহির একটি বিখ্যাত কথা মনে পড়ে, এক টুকরো কাঠকে যদি সোনা করতে চাও তবে তাকে আগে রাসায়নিক প্রক্রিয়ার ভেতর দিয়ে যেতে হবে। ঠিক তেমনি এই কিতাব কেবল কাগজের বই নয়, এটি হৃদয়ের পথপ্রদর্শক। সুফিদের কাছে তাকওয়া শুধু ভয় নয়, বরং হৃদয়ের সেই সতর্কতা যেন কোনো পাপের ধুলো প্রিয়তমের প্রেমের আয়নায় না পড়ে। যার কলব স্বচ্ছ ও পরিষ্কার, কুরআন তাকেই সঠিক গন্তব্যে নিয়ে যায়, আর যার হৃদয় মলিন সে নূর থেকে বঞ্চিত থাকে। আল্লাজিনা ইউ মিনুনা বিল গাইবি ওয়া ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাজাকনাহুম ইউনফিকুন আধ্যাত্মিক অনুবাদ, যারা অদৃশ্যের অসীমতায় বিশ্বাসী, যারা প্রেমের সালাতে নিজেদের বিলীন করে এবং প্রাপ্ত সম্পদ থেকে বিসর্জনের আনন্দে মেতে ওঠে। হজরত হাফিজ সিরাজি রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যাদের চোখ কেবল দৃশ্যমান জগৎ দেখে তারা আসল জগৎ থেকে বঞ্চিত। সুফিদের কাছে গায়েবে বিশ্বাস মানে স্রষ্টাকে না দেখেও এমনভাবে ভালোবাসা যেন তিনি সামনেই আছেন।
নামাজ তাদের কাছে কোনো যান্ত্রিক কসরত নয়, এটি স্রষ্টার সাথে গোপন ফিসফিসানি, একান্ত মিলনের মুহূর্ত। আর ইনফাক বা দান করা মানে আমি ও আমার এই মিথ্যা আমিত্বকে বিলিয়ে দেওয়া, নিজেকে শূন্য করে প্রভুর পথে ঢেলে দেওয়া। ওয়াল্লাজিনা ইউ মিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন কাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আধ্যাত্মিক অনুবাদ: যারা তোমার নূরের প্রতি এবং তোমার পূর্ববর্তী সকল সত্যপথিকের নূরের প্রতি বিশ্বাসী এবং যারা পরকালীন মিলনের সুনিশ্চিত তৃষ্ণায় উন্মুখ। সুফি সাধক হজরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহি আলাইহি বলতেন, নূর কখনও পুরনো হয় না। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে সকল যুগের আধ্যাত্মিক শিক্ষা একই নূরের ধারা। আখেরাতের প্রতি ইয়াকিন মানে মৃত্যুকে ভয় নয়, বরং মৃত্যুকে মনে করা আরুষ বা প্রিয়তমের সাথে বাসর রাতের মিলনের সুন্দর আয়োজন। যারা এই বিশ্বাসে স্থির, তাদের কাছে দুনিয়া কেবল একটি পান্থশালা, যাত্রাপথ মাত্র। উলাইকা আলা হুদাম্মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আধ্যাত্মিক অনুবাদ: তারাই তাদের প্রভুর পক্ষ থেকে বিশেষ প্রজ্ঞায় অভিষিক্ত এবং তারাই সেই মহাজয়ী যারা নফসকে জয় করেছে। হজরত সুলতান বাহু রহমতুল্লাহি আলাইহিয়ের ভাষায়, হৃদয়ের ভেতরেই আসল কাবা, যদি তুমি পথ চিনতে পারো। যারা উপরের গুণাবলী অর্জন করে, তারা হেদায়েতের এমন স্তরে পৌঁছায় যেখানে স্রষ্টা নিজেই তাদের পথ দেখান। সুফিবাদে প্রকৃত মুক্তি হল ফানাফিল্লাহ, স্রষ্টার ইচ্ছায় নিজের ইচ্ছাকে মিশিয়ে দেওয়া। তারাই প্রকৃত সফল যারা মাটির দেহে থেকেও আসমানি নূর বহন করে। ইন্নাল্লাজিনা কাফারু সাওয়াউন আলাইহিম আন জারতাহুম আমলাম তুনজিরহুম লা ইউমিনুন। আধ্যাত্মিক অনুবাদ: নিশ্চয়ই যারা সত্যকে অস্বীকারের অন্ধকারে মুখ ঢেকেছে, তাদের জন্য তোমার সতর্কতা আর নীরবতা একই কথা, কারণ তারা প্রেমের স্বাদ আস্বাদনে অক্ষম। হজরত শামস তাবরেজি রহমাতুল্লাহি আলাইহি বলতেন, সূর্য আলো দিচ্ছে সবার জন্য, কিন্তু যার ঘরের জানালা বন্ধ তার জন্য ঘর অন্ধকারই থাকবে। কুফর হল হৃদয়ের জানালা বন্ধ করে রাখা। যখন মানুষ নিজের নফস বা কুপ্রবৃত্তির পূজা করে, তখন নবীদের বাণীও তাদের কানে পাথরের মতো শোনায়। তাদের ভেতরটা যখন আমিত্বের বিষে ভরে যায়, তখন বিশ্বাসের অমীয় ধারা প্রবেশ করতে পারে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়ালাহুম আযাবুন আজিম। আধ্যাত্মিক অনুবাদ: অতঃপর তাদের আমিত্বের পরিণতিতে আল্লাহ তাদের অন্তরে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের আধ্যাত্মিক চোখের ওপর পড়েছে পর্দা। তাদের জন্য রয়েছে বিশাল এক বিরহ যন্ত্রণা। এটিই আধ্যাত্মিক জগতের সবচেয়ে বড় বিয়োগান্তক ঘটনা। হজরত ইবনে আরাবি রহমাতুল্লাহি আলাইহিয়ের মতে, আল্লাহ কাউকে জোর করে পথভ্রষ্ট করেন না। মানুষ যখন বারবার সত্যকে প্রত্যাখ্যান করে, তখন তার হৃদয়ে মরিচা পড়ে, তা শক্ত হয়ে যায়। সুফিদের কাছে আজাব মানে জাহান্নামের আগুন নয়, বরং চিরকালের জন্য প্রিয়তমের দর্শন থেকে বঞ্চিত হওয়া। যাদের হৃদয়ে মোহর পড়ে গেছে, তারা এই সুন্দর মহাবিশ্বের স্রষ্টাকে অনুভব করতে পারে না। এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে?
সুফি সাধকদের দৃষ্টিতে এই সাতটি আয়াত আমাদের এক মহাযাত্রার কথা বলে, যা শুরু হয় সমর্পণে আর শেষ হয় হৃদয়ের পবিত্রতায়। আপনি কি আপনার হৃদয়ে সেই ঐশ্বরিক আলোর স্পন্দন অনুভব করেন, নাকি দুনিয়ার মোহে আমাদের হৃদয়েও কোনো প্রলেপ পড়ে যাচ্ছে? আপনার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানান। আজকের এই আধ্যাত্মিক সফর যদি আপনার ভালো লেগে থাকে, তবে এই ভিডিওটি শেয়ার করে অন্যের হৃদয়েও আলোর পথ তৈরি করে দিন। এমনই সব জীবন ঘনিষ্ঠ ও আধ্যাত্মিক আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা দেয়। ভালো থাকুন, হৃদয়ের যত্ন নিন। আল্লাহ হাফেজ।